প্লিজ লাইক করবেন, লাইক করবেন।
লাইক করবেন, লাইক।
এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, কেউ সিরিয়াসলি নেবেন না, এটা বাস্তবের সাথে কোনো মেল নেই।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? কাল তো ঈদ কাটলো। চুপ চুপ। তোমাদের ঈদ কেমন গেল? আশা করি সবারই ঈদ ভালো কি কেটেছে। তোমাদের ঈদ কেমন কেটেছে? আশা করি সবারই ঈদ ভালোই গিয়েছে। আমরা ঈদের কারণে বড় ভিডিও শুট করতে পারিনি, তাই আজ আমাদের ডেট বা আজ আমাদের ভিডিও ছাড়তেই হবে, তার জন্য আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও শুট করছি। তো তো সবাই সাথে থাকো, সুস্থ থাকো এবং আমাদের সাথে হ্যাঁ
থাকো,
ভালো থাকো, তো ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথে থাকো। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
Let's go.
Challenging video বলতে সবাই যেটা দেখেন, আসলে আমাদের হবে একটা গান আছে, ওই গানটার একটা লিরিক্সের ওপর। এই লিরিক্সটার উপরে। তো চলো শুরু করা যাক। Let's go. এই লিরিক্সটা প্রথমেই বলবে আমাদের চ্যানেলের গার্জিয়ান বা যাকে বাবা সবসময় সাজানো হয়, জামাল।
সাইয়া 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 সাইয়া
বল।
সাইয়া
ও
সাইয়া সাইয়া।
আসিফ বলে ভাই।
সাইয়া সাইয়া।
এবার বলবে আমাদের চ্যানেলের প্রধান মেয়ে ক্যারেক্টার বাপি।
ও
সাইয়া বলবে।
সাইয়া সাইয়া সাইয়া
সাইয়া
সাইয়া।
ভালো
আবার একটু ভালো।
আবার কি বলবো দা?
খুব ভালো বাসায় ভালো করে বলবি।
সাইয়া সাইয়া সাইয়া।
এবার রিপোর্ট বাকি বলো। বেটা, সবারই বেটা।
সাইয়া।
লে একবার বল, লে একবার বল,
আরে গাড়ি ইঞ্জিনটা বেশি নাকি? ये है मेरा बेटा।
বল।
বল।
सैया
লে বাসা, আবার আমি বলছি নি, বেশ যেরকম হয়েছে হয়েছে, লে আবার প্রথম থেকে একবার করে ভালো করে বলবি এটা। লে জামাল থেকে শুরু।
সৈয়া
তাইলে এবার রনি আবার সাইয়া লে, আমাদের চ্যানেলের একটা প্রাইভেট ক্যারেক্টার এই আমাদের সাইয়া শোনাবে। লা বলো সাইয়াটা বলো,
বলে
বলো সাইয়াটা বলো,
আমি বলছি
বে তোমাকে বল
তো একবার বলি দাও।
আর বলবো না।
তুমি একবার সাইয়া, এবার তুমি বলো একবার।
বে বে আর আর বলতে পারে আর বল।
হ্যাঁ।
এবার এবার তুমি ঘর চলে যাও, তুমি ঘর চলে যাও, তুমি ঘর চলে যাও, ওখানে বসো গা। সাইয়া বলবে। লে, এবার আশিক, চ, এবার আশিক বল।
সায়া রে সায়া
সাইয়া সাইয়া
ও কি সায়া
বাপি বাপি,
এ রাজ বলো বাপি বলো
এবার বাপি, বাপি বলো, বলো।
সাইয়া
ভাই বল।
সাইয়া।
সাইয়া সাইয়া,
এবার তুই বল।
বেশ লে বলছি সাইয়া। আবার কি বলবো তা?
হাসছিস পরে দে না।
বেশ লে দাঁড়া, লে তুই বল, তুই বল, বল বল।
মাথায় তুই তো
সাইয়া আমাদের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করবে, এবং আমাদের মধ্যে সবথেকে যে ভালো করেছে তার নামটাও কমেন্ট করবে। আমাদের চ্যানেলে এইরকমই চ্যালেঞ্জিং ভিডিও পরবর্তীকালে আরো আসবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের আমাদেরও মানে আমাদেরকে সাপোর্ট করো। তো শেষ।
Like, comment,
আমাদের এরকম ভিডিও যখন আসবে আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন। আর যদি আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে ছোট ভাই ভেবে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আর আমরা ভিডিওর মধ্যে যে গালিগুলো দিই সেগুলো ভিডিওতেই থাকে, বাস্তবের সাথে এটা কোনো মেল থাকে না, তাই কেউ মাইন্ডে নেবেন না।
প্লিজ লাইক করবেন, লাইক করবেন,
লাইক করবেন,
লাইক,
প্লিজ লাইক করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব।
Thanks for watching. ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সাথে থাকো। চলো।
টাটা।